আজকে দশম অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দেখো, তোমরা জানো যে আমাদের বইয়ের সতেরো নম্বর অঙ্ক, হুম আমাদের অধ্যায় দশের দূরত্ব এবং উচ্চতায়ের তোমার হচ্ছে সতেরো নম্বর অঙ্ক কিন্তু বেড়ে বেড়ে ইম্পর্টেন্ট, তাই না? সতেরো এবং আঠারো এই দুইটা অঙ্ক প্রায় সেম সেম, তাই না? এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের হিউজ পরিমাণে আসে, হিউজ পরিমাণে আসে। এখন যারা এই অঙ্কগুলো একটু কম বুঝো বা বুঝতেছো না, তো আজকের ক্লাসটা করে তোমাদের হচ্ছে একদম এই ম্যাথের একদম বস হয়ে যাইতে হবে। হ্যাঁ, তো আমি এমনভাবে বলবো যে তোমাদের কোথায় কোথায় মিস্টেক হতে পারে সেগুলো একটু আলোচনা করব এবং কিভাবে এই ম্যাথটা আমরা খুব সহজে করতে পারি, কিভাবে আমরা মনে রাখতে পারি, সব টেকনিকগুলো বলে দেবো, ঠিক আছে? ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো, সর্বপ্রথম আমরা একটা এই কোশ্চেনটা পড়ে দেখো, আমরা কোনো কিছু বানিয়েও লিখবো না, কোনো কিছু মুখস্থও লিখবো না। আমরা কি করব, আমরা হচ্ছে এই যে মানে কোশ্চেনটা আজ আছে, কোশ্চেনটা পড়বো, পড়ে হচ্ছে আমরা দেখবো যে কিভাবে এটা থেকে আমরা একটা পিকচার অঙ্কন করতে পারি। আমরা এই কোশ্চেন থেকে যদি আমরা পিকচারটা অঙ্কন করতে পারি ঠিকমতো, তাহলে আমরা অ্যান্সারটাও করতে পারবো খুব ইজিলি। দেখো, আমাদের মাথা থেকে আমাদের চিন্তা শক্তি দিয়ে এটা পড়ে আমাদের পিকচারটা অঙ্কন করতে হবে। পিকচারটা মুখস্থ করলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে দেখো আমরা কীভাবে পিকচারটা অঙ্কন করতে পারি। বলছে কি আমাদের চৌষট্টি মিটার লম্বা, মানে চৌষট্টি মিটার লম্বা একটা খুঁটি, কি চৌষট্টি মিটার লম্বা একটা কি খুঁটি, ওই খুঁটিটা কি হয়েছে, ভেঙে গেছে। ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, দেখো এখানে একটা কথা বলছে যে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে, যে আর একটা কথা বলছে যে ভূমির সাথে তোমার হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে বলছে। অর্থাৎ একটা খুঁটি ছিল, সেই খুঁটিটা ভেঙে গেছে, ভেঙে ওই উপরের যে ভাঙ্গা অংশটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় নাই, অর্থাৎ এই মাথার সাথে একটু লেগে আছে, লেগে সেটা ভূমিতে পড়ছে এবং ভূমির সাথে সেটা সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন বলছে যে যে ভাঙ্গা অংশটা যেটা ভেঙে গেছে ওই অংশটার দৈর্ঘ্য কত সেটা বের করো। তাহলে দেখো এই পিকচারটা আমরা কত সহজে অঙ্কন করতে পারি। তাহলে সর্বপ্রথম আমাদের চৌষট্টি মিটার একটা লম্বা লম্ব মানে একটা খুঁটি অঙ্কন করতে হবে। দেখো তাহলে আমরা সর্বপ্রথম একটা খুঁটি নেই, তাই না? আমরা এখানে একটা খুঁটি নেই, এই যেটা আমরা ধরে নিলাম এটা চৌষট্টি মিটার লম্বা একটা খুঁটি, ঠিক আছে? তো এই খুঁটিটার নাম হচ্ছে এবি। এই খুঁটিটা কি ছিল? এবি ছিল। এটার দৈর্ঘ্য কত ছিল? চৌষট্টি মিটার লম্বা। দেখো চৌষট্টি মিটার, এই পুরাটা ছিল চৌষট্টি মিটার। এখন আমাদের কোশ্চেনে বললো যে খুঁটিটি ভেঙে গেছে, ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ এই যে এই যে যে আমাদের খুঁটিটা ছিল এবি, সেই খুঁটিটা মনে করো যে আমরা ধরি যে এই বিন্দুতে ভেঙে গেছে, এই বিন্দুটার নাম দিলাম সি। সি বিন্দুটা মানে এই বিন্দু সি বিন্দুতে এই এসি অংশটা ভেঙে গেছে, ভাঙা সেটা কি করছে, এই সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় নাই, মানে এই অংশটা এখানে বেজে মানে এখানে একটু লেগে আছে, লেগে এরকমভাবে ভূমিতে পড়ে গেছে, ভূমিতে পড়ে গেছে, মানে এটা আমরা দিলাম ভূমিটা বোঝানোর জন্য, ঠিক আছে? জাস্ট এই যে এসি অংশটা, আমরা এসি অংশটাকে আরেকটু বড় করি, এসি অংশটাকে আমরা আরেকটু বড় করি, হ্যাঁ, এটাকে দিলাম এবি।
এ। তাহলে দেখো এই যে আমাদের যে এসি অংশটা ছিল, এই এসি অংশটা ভেঙে নিচে পড়ে গেছে, পড়ে এরকম হয় নাই যে এসি থেকে বিচ্ছিন্ন হয়ে এখানে পড়ছে, এরকম না। সে কি করছে, ওই এসির সাথে লেগে আছে হালকা একটু এখানে, মানে সির সাথে লেগে সেই এই অংশটা জাস্ট এখানে পড়ে গেছে। পড়ে আমাদের যে মাটি ছিল না ভূমি, এই ভূমির সাথে সে কি করছে, সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আমি কি বুঝাইতে পারলাম বিষয়টা? দেখো আমাদের এ বি একটা হচ্ছে খুঁটি ছিল, সেই খুঁটিটা একটা বিন্দুতে ভেঙে গেছে, সেটা আমরা বললাম সি বিন্দুতে। এই সি বিন্দুতে ভেঙে এই অংশটা মানে একদম ক্ষয়ে যায় নাই আর কি, মানে এখান থেকে হালকা তোমার সির সাথে লেগে আছে, লেগে এই অংশটা জাস্ট এখানে পড়ে গেছে। পড়ে আমাদের কি করছে, ভূমির সাথে, এই যে আমাদের ভূমি মানে মাটি, এই মাটির সাথে সেটা সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে এরকমভাবে হেলে আছে। বিষয়টা ক্লিয়ার না? দেখো আমরা কোশ্চেনটা পড়লাম, আমরা খুব সহজে পিকচারটা অঙ্কন করে ফেললাম। এখন আমাদের বলছে এই ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো এই যে এসি অংশের দৈর্ঘ্য কত সেটা বের করতে বলছে। এখন তোমরা জানো যে এই এসি অংশটাই কিন্তু এখানে পড়ে গেছে, ঠিক না? এই অংশটাই কিন্তু এখানে, অর্থাৎ আমাদের হচ্ছে এই এসি বা আমরা এখানে আরেকটা বিন্দু দেই, দেখো ধরলাম যে সেটা ডি বিন্দুতে পড়ছে, তাহলে এখানে কিন্তু এসি অংশ আর সিডি অংশ কিন্তু একই। এই এসি অংশ আর সিডি অংশ কি একই, কারণ এই অংশটাই তো পড়ে এখানে পড়ে গেছে, তাই না? এখন দেখো আমাদের হচ্ছে এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন হয়েছে, যে এটা এখানে একটা সমকোণী ত্রিভুজ আমরা পাইছি, সেই ত্রিভুজটার নাম কি, যে তোমার হচ্ছে সি বি ডি। এই সি বি ডি একটা সমকোণী ত্রিভুজ হয়েছে আমাদের, ঠিক না? সেই সমকোণী ত্রিভুজের দেখো আমাদের হচ্ছে এই এসি অংশটার মান আমাদের বের করতে বলছে। এখন এই এসি অংশটা কিন্তু আমাদের এই সমকোণী ত্রিভুজের এই যেখানে পড়ছে, তার মানে কি দেখো যে এটা যেহেতু আমাদের ডিবির সাথে কোণ উৎপন্ন করছে, তার মানে কি এটা ভূমি, ঠিক না? আর এখানে যেহেতু আমাদের নব্বই ডিগ্রি অর্জন হয়েছে, তোমরা অনেকেই বুঝো না যে এখানে নব্বই ডিগ্রি কেন। দেখো এই যেখানে কিন্তু আমরা একটা লম্ব অঙ্কন করছিলাম, ঠিক এখানেও কিন্তু আমরা একটা লম্ব রেখা অঙ্কন করছিলাম। তাহলে দুইটা লম্বরেখা যে বিন্দুতে মিলিত হয়, তো ওই দুইটা লম্বরেখার মাঝে যে কোণটা থাকে সেটা কিন্তু নব্বই ডিগ্রি হয়, ঠিক না? তাহলে এখানে হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এটার অপোজিট এটা অতিভুজ, এটা তাহলে কি অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের কি এটা এতটুকু অংশ লম্ব। তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। দেখো আমাদের এখন আমাদের যে মানটা, মানটা মূলত আছে কোথায়, সিডি মানে অতিভুজ, অর্থাৎ এই অতিভুজের মানটা আমাদের বের করতে বলছে। বুঝতে পারছো ব্যাপারটা? এই অতিভুজটা আমরা বের করব। এই অতিভুজ বের করলেই আমাদের এসি বের হয়ে যাবে, কারণ এসি আর এই সিডি যে অতিভুজ দুইটা সেম। এখন দেখো একটা জিনিস আমাদের লাগবে, যে একটা সমকোণী ত্রিভুজ যেটা পাইলাম সি বি ডি, তার এই অংশটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে দেখো এখন কোনো বাহু এক অন্ততপক্ষে একটা বাহু তো আমাদের থাকতে হবে, তাই না? তাহলে দেখো আমরা এই টোটালটা, এই টোটালটা জানি হচ্ছে আমাদের হচ্ছে কত, চৌষট্টি। এই টোটালটা হচ্ছে চৌষট্টি মিটার লম্বা। এখন আমরা ধরে নেই যে তোমার হচ্ছে এই যে আমাদের বিসি যে অংশটা, গাছের যে অংশটা দাঁড়িয়ে আছে সেই অংশটার দৈর্ঘ্যটা আমরা ধরে নেই এক্স। এই যে এই এখান থেকে সি থেকে বি পর্যন্ত দূরত্বটা আমরা ধরে নিলাম কি এক্স, এই অংশটা কি ধরলাম এক্স। আমি আর একটু গাঢ় করি যে এই বিসি অংশটা হচ্ছে কি এক্স। তাহলে দেখো এতটুকু যদি এক্স হয় আর টোটালটা যদি আমাদের চৌষট্টি হয়, তাহলে তোমরা বলতে পারো না যে এই অংশটুকু কত? যে টোটাল চৌষট্টি থেকে যদি আমি এই অংশটা বাদ দিয়ে দিই, এক্সের মানটা বাদ দিয়ে দিই, তাহলে কি আমাদের এসি অংশটা হবে না? হ্যাঁ, দেখো দেখো চৌষট্টি মাইনাস এক্সটা হচ্ছে আমাদের এই এসি অংশ, অর্থাৎ ভাঙ্গা অংশ। আর তোমরা জানো এই ভাঙ্গা অংশটি কিন্তু এখানে পড়ছে, অর্থাৎ আমাদের হচ্ছে এখানে চৌষট্টি মাইনাস এক্স হবে, বুঝছো? অর্থাৎ আমাদের ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কত? চৌষট্টি মাইনাস এক্স। তাহলে এক্সের মান যদি আমরা জানি তাহলে কিন্তু চৌষট্টি থেকে ওটা বিয়োগ করলে কিন্তু আমাদের ভাঙ্গা অংশের দৈর্ঘ্য বের হয়ে যাবে, ঠিক না? অর্থাৎ এটা আমাদের বের করতে হবে, আর এটা বের করার জন্য যদি আমরা এক্সের মান জানি তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন দেখো আমাদের যে ত্রিভুজটা গঠন হয়েছে সেই ত্রিভুজের আমাদের কোন কোন জিনিসটা দেওয়া আছে। এখন আমরা পাইলাম হচ্ছে যে এটা লম্ব, লম্ব আমাদের এক্স আর অতিভুজ হচ্ছে আমাদের সিক্সটি ফোর মাইনাস এক্স। দেখো ভূমিতে আমাদের কিছু দেওয়া আছে এখন নাই, তার মানে কিন্তু আমাদের কি করতে হবে এখন এই লম্বের সাথে অতিভুজের সাথে সম্পর্ক কার সেটা নিতে হবে, ঠিক না? তার আগে আমরা একটা পিকচারের একটু বর্ণনা আগে দিয়ে নেই। দেখো আমরা পিকচারটাকে যা যা পাইছি সেটা একটু লিখে দিই এখানে, যে সমাধান আমরা পিকচার থেকে যা যা পাইছি, যে তোমার হচ্ছে ধরি তোমার হচ্ছে এবি গাছ সমান সমান কত? চৌষট্টি মিটার, এটা আমরা কোশ্চেন থেকে পাইছি, তাই না? আর হচ্ছে যে বিসি সমান সমান আমরা ধরে নিচ্ছি হলো এক্স, বিসি সমান সমান হচ্ছে এক্স। আর হচ্ছে আমাদের ভাঙ্গা অংশ তাহলে কি হবে বলো তো দেখি। সুতরাং ভাঙ্গা অংশ, যে ভাঙ্গা অংশ ভাঙ্গা অংশ আমাদের হচ্ছে এসি সমান সমান এই এসি সমান সমান হচ্ছে ডিসি, এসি সমান সমান ডিসি বা সিডি একই কথা, সিডি সমান সমান কত পাইছি আমরা? চৌষট্টি মাইনাস এক্স। এবং আমরা একটা কোণ পাইছি সেটা কি এই ডির এখানে, অর্থাৎ D B C, D B D C আমাদের কোণটা কত, এবং আমাদের কোণ বি ডি সি সমান সমান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের পিকচারে আছে, আমরা সেটা একটু অঙ্কন করে ফেললাম। দেখো এই অঙ্কনের ক্ষেত্রে এই যে কোণটা যেটা দিলাম আমাদের এখানে ডির এখানে কোণ উৎপন্ন হয়েছে, তো এজন্য আমরা ডিটাকে মাঝখানে রাখবো, তাহলে ডি বি ডি সি কোণ বলতে পারি, অথবা তুমি বলতে পারতা কি যে সি ডি বি এই কোণটা বলতে পারতাম, বুঝতে পারছো? দেখো এখানে আমাদের ভুল করার সম্ভাবনা আছে, এই কোণটা প্রকাশ করার ক্ষেত্রে একটু তোমরা ভুল করতে পারো, এটা ভুল করা যাবে না, যেহেতু কোণ হচ্ছে আমাদের এই মাঝখানে থাকতে হবে। দেখো যে কোণ হচ্ছে ডি, এজন্য এই ডিটাকে মাঝখানে রাখতে হবে আর বাকি দুইটা দুই পাশে রাখতে হবে। এজন্য আমরা কি বলতে পারি বি ডি সি অথবা সি বি ডি, ঠিক আছে? এখানে কিন্তু এই এটা আর আসবে না, এ কিন্তু আমাদের ত্রিভুজের অংশ না, অনেকে আবার কিন্তু এই এটা লাগায় ফেলবা, এটাও কিন্তু করা যাবে না, এটা তো আমাদের ত্রিভুজের বাইরে, এটা বাদ, আমাদের ত্রিভুজ হলে এতটুকু, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমরা পিকচারে পিকচারটা অঙ্কন করে ফেললাম এবং পিকচার থেকে আমরা একটু বর্ণনা দিয়ে দিলাম যে কি কি আমরা ধরছি, ঠিক না? এখন আমাদের পালা হচ্ছে এক্সের মানটা বের করা, কারণ এক্সের মান যদি আমরা বের করতে পারি তাহলে ভাঙা অংশ দৈর্ঘ্য পাওয়া যাবে। এখন একটা জিনিস দেখো এখানে আমাদের যে বিষয়টা, এখন ত্রিভুজের নামটা লিখতে গেলে অনেকে ভুল করবা, তাই না? যে ত্রিভুজটা দেখো স্পষ্ট আমাদের হচ্ছে সমকোণী ত্রিভুজটা হচ্ছে সি বি ডি। অনেকে কি করবা যে এ বি ডি নিবা। এ বি ডি কেন নিবা? এ কি আমাদের ত্রিভুজের অংশ? না, এ তো আমাদের ত্রিভুজের অংশ না। ত্রিভুজটা কি? C B D. তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে সি বি ডি সমকোণী ত্রিভুজে, সমকোণী তোমার ত্রিভুজে। এখন আমাদের আরেকটা হচ্ছে চ্যালেঞ্জিং ব্যাপার হচ্ছে, এখন আমি কি নিব? এখানে সাইন নিব, কজ নেব, নাকি ট্যান নিব? আমাদের অপশন কিন্তু তিনটা। আমরা এই ম্যাথগুলো যতগুলো ম্যাথ করবো এই অধ্যায়ের সবগুলাই আমরা যে ত্রিকোণমিতিক অনুপাত নেব যে একটা ত্রিভুজ থেকে, সেখান থেকে কিন্তু আমাদের এই তিনটা অপশন আমাদের করতে পারি, এই তিনটা দিয়ে, সাইন, কজ আর একটা ট্যান দিয়ে। এখন দেখো আমাদের সম্পর্ক কার সাথে কি আছে সেটা একটু চিন্তা করব। আমরা দেখছিলাম যে এটা আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো লম্বের সাথে অতিভুজের সাথে সম্পর্ক কার? আমরা জানি সাইন সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, ঠিক না? তাহলে এটা দিয়ে যেহেতু মিলে গেছে, বাকিগুলো কি দরকার আছে নেওয়ার? না, বাদ। তাহলে আমরা এই তিনটার মধ্যে এটাকে সিলেক্ট করতে পারি, কারণ আমাদের লম্ব এবং অতিভুজ আমাদের জানা আছে, ভূমি আমাদের জানা নাই, এজন্য আমরা এই দুটা নিলাম না। তাহলে আমরা কি নিব? সাইন নিব। এখানে সাইন এখন কত ডিগ্রি নিব সেটা একটা কোশ্চেন। তো আমাদের এখানে দেওয়াই আছে সিক্সটি ডিগ্রি, তাই না? তাহলে আমরা এখানে নিব কি সিক্সটি ডিগ্রি। বুঝতে পারছো তোমরা কেন সাইন নিলাম আর কেন কজ এবং ট্যান নিলাম না? হ্যাঁ দেখো, কজ নিলে কবরে ভূততি, মানে কবরে ভূততি মানে ভূমি বাই অতিভুজ, তাই না? কজের সাথে ভূমি বাই অতিভুজ, কিন্তু আমাদের তো ভূমি জানা নাই। টেরা লম্বা ভূত, ট্যান লম্ব বাই ভূমি, ভূমিকে আমাদের জানা আছে না, এজন্য ভূমি যেহেতু নাই আমাদের সাইন নিতে হবে, অপশন একটাই। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি সমান সমান আমরা কি লিখতে পারবো? লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে আমাদের কোনটা? এই যে বিসি বা সিবি একই কথা, আমরা বিসি নিতে পারি এখানে বিসি, আর হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে সিডি, অতিভুজ হচ্ছে কি সিডি। তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা কত জানি? সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root over three by two. তাহলে এখানে root over three by two হবে, আর বিসির মান হচ্ছে আমাদের এক্স, আর সিডির মান হচ্ছে সিক্সটি ফোর মাইনাস এক্স। বুঝতে পারছি? হ্যাঁ। এখন আমরা কি করব? এখন আমরা আর আর গুণ করব। তাহলে দেখো আমরা টুর সাথে এক্স গুণ করলে কি পাবো? টু এক্স। টুর সাথে এক্স গুণ করলে টু এক্স পাবো। আর আমরা এদিকে কি করতে পারি? রুট ওভার থ্রির সাথে এটা গুণ করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি রুট ওভার থ্রি ব্র্যাকেট তোমার চৌষট্টি মাইনাস এক্স, ঠিক না? এখন আমরা জানি যে ব্র্যাকেটের ভিতরে যদি কিছু থাকে আর মানে ব্র্যাকেটের বাইরে যদি কিছু থাকে, ভিতরে যতগুলো পদ থাকবে সবগুলো পদকে এই রুট ওভার থ্রি বা সামনে যেটা থাকবে সেটা দ্বারা গুণ করে দিতে হবে, ঠিক না? তাহলে আমাদের বাম পাশে কি ছিল? টু এক্স ছিল, থাকুক, এটার সাথে এটা গুণ করতে হবে। তার মানে আমরা লিখতে পারবো চৌষট্টি রুট ওভার থ্রি মাইনাস তোমার রুট ওভার থ্রি এক্স, মানে চৌষট্টির সাথে রুট ওভার থ্রি গুণ করলে এটা হয়, তারপর মাইনাস ছিল মাইনাস, তারপর রুট ওভার থ্রি, তার সাথে এক্স গুণ করলে root over three x. Okay, এখন আমরা কি করতে পারি? আমরা একটু উপরে চলে যাই যে বা আমাদের এখানে হচ্ছে টু এক্স, আমাদের ডান আমাদের যেহেতু এক্সের মানটা বের করতে হবে, আমাদের যেহেতু এক্সের মানটা বের করতে হবে, এজন্য আমরা কি করতে পারি যে তোমার হচ্ছে এই যে ডান পাশে যে তোমার minus root over three x আছে, এটাকে আমরা বাম পাশে আনবো না, বাম পাশে আনবো। এটা যেহেতু মাইনাস ছিল বাম পাশে এসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ রুট ওভার থ্রি এক্স সমান সমান আমরা লিখতে পারবো চৌষট্টি রুট ওভার থ্রি, চৌষট্টি রুট ওভার থ্রি লিখতে পারবো। এখন আমরা কি করতে পারি দেখো যে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তো দুই জায়গায় এক্স আছে, আমরা এক্সটা কমন নিয়ে ফেলি। তাহলে এক্সটা কমন নিলে এখানে থাকবে two plus root over three, ঠিক আছে, আর এখানে থাকবে তোমার চৌষট্টি রুট ওভার থ্রি। এখন যেহেতু আমি এক্সের মানটা বের করব, তাহলে আমরা কি করতে পারি যে বা তোমার এক্স সমান সমান এই যে চৌষট্টি রুট ওভার থ্রি, এই যে এই অংশটা আমাদের গুণ আকারে ছিল এক্সের সাথে, সেটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ two plus root over three হবে। এখন এটার মান কত সেটা আমাদের একটু দেখতে হবে ক্যালকুলেটর দিয়ে। হ্যাঁ, আমি একটু ক্যালকুলেটর ইউজ করি। দেখো দেখো এখানে তাহলে আমরা কত পাবো, আমরা সর্বপ্রথম কি করতে পারি, আমরা দেখো আমি সর্বপ্রথম এই এটার মানটা বের করি যে টু প্লাস তোমার হচ্ছে root over three, two plus root over three হলে এখানে আমাদের হয় হচ্ছে তোমার three point seven three zero two zero, ঠিক আছে, এটা হয়। আরও অনেক কিছু আছে, আমি সংক্ষেপে নিলাম। এখন এটাকে এটা দ্বারা ভাগ করবো, তাহলে আমি কি করতে পারি, সর্বপ্রথম এই চৌষট্টি রুট ওভার থ্রি মান পাইলাম যেটা, ওটাকে আমরা ভাগ করবো হচ্ছে এই মানটা দ্বারা। আমি থ্রি পয়েন্ট তোমার হচ্ছে সেভেন থ্রি টু জিরো, অর্থাৎ এটাকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে উনতিরিশ দশমিক সেভেন জিরো। তাহলে এত মিটার, এত মিটার হচ্ছে আমাদের এক্সের মান, ঠিক আছে। এটা কিন্তু আমাদের অ্যান্সার না, অনেকে কি করবা এটাই অ্যান্সার লিখে দিয়ে দিবা, কিন্তু এটা কি আমাদের ভাঙা অংশ না, এটা তো ভাঙা অংশ না। আমরা জানি ভাঙা অংশ কোনটা, এই যে চৌষট্টি মাইনাস তোমার হচ্ছে এক্স। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে ভাঙা অংশের দৈর্ঘ্য, যে ভাঙা অংশের দৈর্ঘ্য, ভাঙা অংশের দৈর্ঘ্য, ভাঙা অংশের দৈর্ঘ্য হচ্ছে আমাদের চৌষট্টি মাইনাস এক্স। তাহলে চৌষট্টি মাইনাস এক্সের মান আমরা পাইলাম উনত্রিশ দশমিক সেভেন জিরো। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসবে দেখি একটু, যে চৌষট্টি থেকে আমাদের আগের অ্যান্সারটা একটু বাদ দিতে হবে, তাহলে এটা মাইনাস আমাদের চৌষট্টি, এটা করলে আসবে তোমার হচ্ছে চৌত্রিশ দশমিক আমরা থ্রি জিরো লিখতে পারি, চৌত্রিশ দশমিক থ্রি জিরো লিখতে পারি, চৌত্রিশ দশমিক থ্রি জিরো মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের ভাঙা অংশের দৈর্ঘ্য, ঠিক আছে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো।